আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো, আমাদের মাঝে একজন অতিথি আছেন, সেই অতিথির সাথে আমরা পরিচিত হব, কথা বলবো এবং আড্ডা দেব। আপু, আমরা সর্বপ্রথমেই আপনার সাথে পরিচিত হয়ে নেই। প্রথমেই বলবেন আপনার নামটা কি?
হ্যাঁ ভাইয়া, আমার নাম মিষ্টি।
ও মিষ্টি। আসলে আপনি তো নিজেই একটা মিষ্টি, কারণ আপনার চেহারাটা মিষ্টি, হাসিটা মিষ্টি, উম, সব মিলিয়ে আপনার নামের যথার্থতা মিষ্টি নাম। তো সুন্দর একটা নাম, Welcome.
Thank you ভাইয়া।
সুন্দর একটা নাম, হাসিটাও সুন্দর। তো মিষ্টি, আপনি আমাদের সাথে এখন পরিচিত হওয়ার শুরুতেই এ, আমরা জানতে চাইবো আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
উম আমার ফ্যামিলিতে আমার বাবা আছে, মা আছে, আ ভাই নাই, বোন আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাপি ফ্যামিলি। তো আপনি কি করছেন এই মুহূর্তে?
উম এই মুহূর্তে আমি পড়াশোনা করতেছি।
আহ, নিশ্চয়ই ভার্সিটিতে?
হ্যাঁ, ভার্সিটিতে পড়াশোনা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো আহ, আপনি কি পড়াশোনা শেষ করে কি ইচ্ছা, চাকরি করবেন নাকি ব্যবসা?
আ পড়াশোনা শেষ করে আমি নিজের পায়ে দাঁড়াইতে চাই, মানে ব্যবসায়ী করব।
আহ, চাকরি কেন করবেন না?
আসলে চাকরিটা যদি আমি করি একজনের অধীনে, তো আমি যদি ওই অধীনে চাকরি করতে যাই, তাহলে দেখা গেল কি যে আমার উপরে যে বস থাকবে, পিএম, জিএম থাকবে, তারা আমার সাথে অনেক রাফ ব্যবহার করবে, খারাপ ব্যবহার করবে। তারপরে তাদের মন মতো যদি না চলতে পারে, অনেক ধরনের কথা বলবে। তো আমি নিজে থেকে কিছু একটা করতে চাই।
ও, মিষ্টি আসলে সম্পূর্ণ ডিফারেন্ট। তো বুঝছি আপনি স্বাধীনচেতা মানুষ, স্বাধীনভাবে একটা ব্যবসা করতে চাচ্ছেন।
হ্যাঁ, আমি স্বাধীনভাবে।
আচ্ছা, আপনি এই যে ভার্সিটিতে পড়ছেন, আপনি দেখতে একটা সুন্দরী মেয়ে, এই বয়সে আমরা কি ধরতে পারি না যে মিষ্টি বয়ফ্রেন্ড আছে?
<laughs> না, না, আমার বয়ফ্রেন্ড নাই। কিন্তু হ্যাঁ, অনেক ছেলেরা আমাকে অফার করে। আ আমার যে, যে ফোনের মধ্যে যে অনেক মেসেজ, তারপরে অনেক কল দেয়। কিন্তু আমি সবগুলো ব্লক করে রাখি। কেননা ছেলেদের প্রতি এখন মানে আমার মন মানসিকতাটা নাই।
হ্যাঁ, কি বলে মিষ্টি, এত সুন্দর একটা মেয়ে, মিষ্টি একটা মেয়ে, আহ, মিষ্টি একটা ছেলে কি মিষ্টি এখনো পায়নি যে যার সাথে রিলেশন করা যায়? আহ,
আসলে কি, এখনকার যে যুগটা, এই যুগে আ অনেক ছেলেরাই মেয়েদের প্রতি মানে অন্য, অন্য দিক দিয়ে আরকি মানে মেয়েদের ভালোবাসা বুঝে না। যতটুকু দেখি, যেহেতু ভার্সিটিতে পড়াশোনা করি, আ অনেক অ্যা মেয়েদেরকে দেখি যে ছেলেরা বেশিরভাগ ভালোবাসার চেয়ে এখন মেয়েদের দেহটাই বেশি পছন্দ করে। এজন্য আমার ছেলেদের প্রতি থেকে আমার মানে রুচিটা নাই। আর ওরকম ভালো একজন আ মনের মানুষ পাইও নাই, তাই ওইভাবে ভালোবাসা হয়ও নাই।
আচ্ছা, মিষ্টির তো অনেক বান্ধবীরা আছে, বান্ধবীরা নিশ্চয়ই প্রেম করে সবাই?
হ্যাঁ, কম বেশি সবাই আবার করে, উম মানে কেউ করে, কেউ করে না এরকমই।
কেন না বান্ধবীদের দেখা দেখি মিষ্টির কি ইচ্ছে করে না একটু কারোর সাথে রিলেশনে জড়াতে, প্রেম করতে?
আ যখন বান্ধবীরা করে তখন ইচ্ছে করে। কিন্তু যখন বান্ধবীদের মুখ থেকে শুনতে পারি, তো তাদের মানে যে প্রেমিক, তারা হয়তোবা বাদাম খাইতে নিয়ে গেছে একটা পার্কে বা কোনো জায়গায়, দেখা গেল কি মানে একটা শরীরে হাত দিতে চায়, ই করতে চায়। তখন যদি না দেয় সম্পর্ক নষ্ট হয়ে যায়। মানে এগুলো যখন শুনি তখন নিজের কাছে খারাপ লাগে।
বুঝতে পারছি মিষ্টি এই রিস্কটা নিতে চাচ্ছে না।
জি।
ঠিক আছে, মিষ্টি মিষ্টির মতোই এ স্বাভাবিকভাবে তার চিন্তা চেতনায় সে তার পড়াশোনায় এগিয়ে নেবে, এটাই স্বাভাবিক। তো আচ্ছা, এ, প্রেম না হয় হলো না অথবা হবে, এ, মিষ্টির কি এই বিয়ে করার ইচ্ছা নাই? কেউ যদি সরাসরি এসে বলে যে
হ্যাঁ, আমার ইচ্ছের কথাগুলো মানে বলতে চাচ্ছি না। কিন্তু তারপর আপনি যখন বারবার বলতেছেন, তো সেই ক্ষেত্রে আমি বলতে একটু বলি। সেটা হলো আমি যাকে বিয়ে করব সে আ মানে এমন একটা ছেলে হবে, তার টাকা-পয়সা, ধন-দৌলত বা মেয়েদের প্রতি কোনো লোভ লালসা থাকবে না। তো আমি যাকে বিয়ে করব, মানে আমি যে বিয়ের আগে প্রেমটা করব, সে প্রেমটা মনে করেন যে বিয়ের পর আবার হাসব্যান্ডের সাথে আমি প্রেম করব। বিয়ের আগে কারো সাথে প্রেম করতেছি না।
আচ্ছা, কালো ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায়?
শুনছি যে কালো ছেলেদের নাকি মন ভালো হয়। সমস্যা নাই, কালো হইলেও ঝামেলা নাই। কিন্তু মনটা ভালো হইতে হবে। <chuckles>
কালো ফর্সা কোনো ব্যাপার না।
আ না, ব্যাপার না। আসলে সবচেয়ে মানুষের আ মনটা সাদা থাকাটাই ব্যাপার।
হুম, হুম, হুম। আচ্ছা, সবাই তো প্রেমের অফারই দিল। কেউ কি এ পর্যন্ত বিয়ের অফার দেয় নাই যে এই মিষ্টি আমি তোমাকে বিয়ে করতে চাই?
হ্যাঁ, বিয়ের অফার দিছে কিন্তু মানে আমার চিন্তাভাবনা আমি বললাম না যে আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান করব। নিজে থেকে কিছু একটা করতে চাচ্ছি।
তাছাড়া গার্ডিয়ান আছে, বাবা আছে।
হ্যাঁ।
না, সেক্ষেত্রে একটা ঠিক আছে আপনার আইডিয়া। তো আচ্ছা, ওই আমাদের এ মাধ্যমে যদি কোনো বিদেশি ছেলে, অর্থাৎ যারা বাহিরে থাকে, প্রবাসে থাকে, তারা যদি চায় যে এ বাংলাদেশের একটা মেয়েকে বিয়ে করে সে সুখী হবে। বিদেশি প্রবাসীরা যদি আপনাকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে আপনার এ মতামতটা কি?
হুম। এই প্রবাসী ছেলেটা। হ্যাঁ, প্রবাসী ছেলেরা অনেক পরিশ্রম করে, বউকে অনেক ভালোবাসে। বাট আমি যতটুকু বুঝি বউরা বুঝে না। তো আমার ক্ষেত্রে যদি প্রবাসী ছেলেরা বিয়ে করতে চায়, তাইলে বাংলাদেশে আসতে হবে। আমার ফ্যামিলির সাথে কথা বলতে হবে। তারপর আমি বিয়ে করব।
হুম, আমরা আশা করব প্রবাসে থাকা আ খুব ভালো কোনো ছেলে এই মিষ্টির এই মিষ্টি মাখা হাসিটা দেখে নিশ্চয়ই বাংলাদেশে চলে আসবে মিষ্টিকে বিয়ে করার। আর আমরা সেই বিয়ের মিষ্টির বিয়েতে মিষ্টি খাবো, দাওয়াত খাবো। এটা আমরা আশা করতেই পারি, তাই না?
আচ্ছা ঠিক আছে। আ আপনাদের সবার দাওয়াত রইলো। যেদিন আমার বিয়ে হবে সবাইকে অনেক ধুমধাম করে বিয়ে করব আর সবাইরে মিষ্টিও খাওয়াবো।
না, ঠিক আছে, আমরা দাওয়াতের অপেক্ষায় রইলাম। আচ্ছা মিষ্টি, আরেকটা কথা, সেটা হচ্ছে যে প্রবাসী কোনো ছেলে তোমাকে বিয়ে করতে চাইলো না বা বেটে বলে মিলল না, যা হয় আরকি।
হুম।
বাংলাদেশী কোনো ছেলে যদি তোমাকে বিয়ে করতে চায়, ছেলে কি বেকার হলে চলবে নাকি চাকরিজীবী?
আসলে কি মানে ছেলেদের ক্ষেত্রে বলতে হবে যে ছেলেরা কিন্তু বেকার থেকে মনে করেন কর্ম করাটা উচিত। তো বেক আমি মনে করি যে প্রত্যেকটা ছেলে তার ফ্যামিলির বাবা-মাকে দেখুক, উম তার নিজের একটা ভবিষ্যৎ আছে।
রাইট, রাইট.
কিন্তু একটা মেয়ে যদি আগায় যেতে পারে, একটা ছেলে কিন্তু কোনো ব্যাপারই না। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা ছেলে কর্ম করুক, কর্মশীল হোক। এরকম ছেলে দেখে বিয়ে করাটাই মেয়েদের মানে উচিত।
অর্থাৎ যে ছেলেটা মানে কর্মক্ষম, যে কর্মকে ভালোবাসে, যে কাজ করে, সেটা চাকরি হোক ব্যবসা হোক, এরকম কোনো ছেলে যদি তুমি পাও তাহলে বিয়ে করবে।
হ্যাঁ। হ্যাঁ, না হলে দেখা গেল কি যে যেহেতু কর্ম করে না, আমি তাকে বিয়ে করতে পারি।
তো
হ্যাঁ, ঠিক আছে। কিন্তু বিয়ে করার পরে সে আমাকে খাওয়াবে কি? পড়াবে কি? নেক্সট টাইম তো সে আমার থেকে পলায় যাবে তখন?
না, ইনশাল্লাহ ওরকম হবে না। তো মিষ্টির বাবার অনেক সম্পদ আছে আমরা জানি। ছেলে যদি বিয়েতে পণ চায়, মানে যৌতুক চায়, সেক্ষেত্রে মিষ্টির কি?
উম যে ছেলেরা বিয়েতে কোনো পণ নেবে না, মানে যে ছেলেরা শুধু জাস্ট আমাকে ভালোবেসে নেবে, আ আমি আশা করব যে আমার ফ্যামিলিতে আমার বাবা-মার তুলনায় যা আছে তার চেয়ে বেশি পাবে। পণে যেটা দেয় তার চেয়ে বেশি পাবে।
অর্থাৎ যৌতুক দিয়ে মিষ্টি বিয়ে করবে না।
করব না। <chuckles> না।
আর আমরা কিন্তু চাচ্ছিলাম এই মেসেজটাই দিতে যে আমরা যৌতুককে প্রশ্রয় দেব না, যৌতুককে আমরা ঘৃণা করব।
অবশ্যই।
পাশাপাশি যৌতুক দিয়ে কোনো মেয়ে যদি বিয়ে করতেও চায় সেটা আমরা বাধা দেব।
অবশ্যই। কেননা একটা জিনিস কি ভাইয়া, সেটা হলো গিয়া যৌতুক। আ যৌতুক দিয়ে যদি বিয়ে করে, দেখা গেল কি আজকে যৌতুক দিয়ে বিয়ে করলাম। নেক্সট টাইম মারামারি, কেচাকেচি, আবার টাকা আনার জন্য বাবার বাড়ি থেকে বলবে। তো এজন্য যারা যৌতুক চাবে তারা তো লোভী। এজন্য আমি যৌতুক দেওয়া বা নেওয়া এগুলো আমি পছন্দ করি না।
যাই হোক, মিষ্টির সাথে অনেক কথা বললাম। সবশেষে আমরা শুধু এটাই বুঝতে পারলাম, মিষ্টি তার জীবন সঙ্গী হিসাবে একটা ভালো ছেলে চায়, একটা ভদ্র ফ্যামিলির একটা ভদ্র ছেলে, এবং ছেলেটা যেন কর্মক্ষম হয়, ছেলেটা যেন ব্যবসা অথবা চাকরি একটা কিছু করে, এরকম একটা ছেলে মিষ্টি তার জীবন সঙ্গী হিসাবে পেতে চায়।
হ্যাঁ, সে দিন আনুক দিন খাক, এটা তো কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হলো কর্ম করুক। আমার কথা হলো কর্ম কোনটাই ছোট বড় না। আ কর্ম তো কর্মই, সবই কর্ম।
রাইট, রাইট।
আজকে আপনি কাজ করতেছেন, আপনার কাছে যেমন রাজমিস্ত্রির কাজ করতেছে, যেমন আপনার হলো গিয়া এই রাস্তায় ঘাটে ঝাড়ু দিচ্ছে, এগুলো কিন্তু কোনো কর্মই কিন্তু ছোট না।
যাই হোক, মিষ্টিকে অনেক অনেক ধন্যবাদ, মিষ্টিকে অনেক অনেক ধন্যবাদ।
ছোট থেকে বড় হয়।
দিন শেষে মিষ্টি যেন তার সেই কাঙ্ক্ষিত পুরুষের দেখা পায়, আমরা সে দোয়া করব। সে পর্যন্ত মিষ্টি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।
Thank you ভাইয়া। আপনাকেও অসংখ্য, অসংখ্য ধন্যবাদ যে আপনার চ্যানেলের পক্ষ থেকে আমাকে ডাকার জন্য। বাট আপনার সাথেও কথা বলে অনেক মজা লাগলো, ভালো লাগলো। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।